আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আরিফ ম্যাথের পক্ষ থেকে সবাইকে আবারও স্বাগতম। আজকে আমরা আলোচনা করব নবম অধ্যায় বাইনারি সংখ্যা পদ্ধতি। দুই নম্বরে বলা আছে যে নিচের দশ ভিত্তিক সংখ্যাগুলোকে বাইনারিতে রূপান্তর করো। এখানে কিছু দশ ভিত্তিক সংখ্যা দেওয়া আছে, আর এই প্রত্যেকটা দশ ভিত্তিক সংখ্যাকে আমরা বাইনারিতে প্রকাশ করব। এদের সমাধানে আমরা লিখতে পারি, একটা দশ ভিত্তিক সংখ্যাকে যদি আমরা বাইনারিতে প্রকাশ করতে চাই তাহলে ওই সংখ্যাটাকে আমরা দুই দ্বারা ভাগ করব। আমরা যদি দুই দ্বারা ছয়কে ভাগ করি তাহলে পাচ্ছি তিন দোকানে ছয়, যেখানে আমাদের কোনো বাকশেষ থাকতেছে না। আর বাকশেষ না থাকার কারণে আমরা এখানে লিখে দেবো শূন্য। এটা হচ্ছে আমাদের বাকশেষ। এই তিনকে যদি আবার আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে দুই একে দুই, দুই দোকানে চার, দুই একে দুই, এখানে আমাদের অবশিষ্ট বাকশেষ ওয়ান থাকতেছে, ওয়ান লিখে নিলাম। তবে এই দুই দ্বারা যদি আমরা এককে ভাগ করি, দুই দ্বারা একে ভাগ করা যায় না, আমরা লিখবো দুই শূন্য শূন্য, এবং এখানে আমাদের বাকশেষ এক থাকতেছে। তাহলে লিখতে পারি সুতরাং সিক্সের বাইনারি দশ ভিত্তিক ছয়ের বাইনারি সংখ্যা হচ্ছে আমাদের, এখানে আমরা নিচে থেকে উপর দিকে দেখবো, যে আমাদের এম এস বি আর হচ্ছে আমাদের L S B. M S B হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট, আর এল এস বি হচ্ছে যে লেস্ট সিগনিফিক্যান্ট বিট, মানে এর থেকে আমরা নিচ থেকে উপরের দিকে মানটাকে লিখবো। এখানে হচ্ছে আমাদের ওয়ান, তারপরে ওয়ান, তারপর হচ্ছে আমাদের জিরো, এই হচ্ছে আমাদের বাইনারি সংখ্যাটি। দুই নম্বর বলছে যে উনিশকে প্রকাশ করতে হবে। দুই নম্বর আমরা লিখতে পারি যে উনিশ, এই উনিশকে আমরা দুই দ্বারা ভাগ করব, তাহলে পাচ্ছি আমরা নয় দোকানে আঠারো, ভাগশেষ পাচ্ছি আমরা এক। এই নয়কে যদি আবার আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে পাচ্ছি চার দোকানে আট, এখনও ভাগশেষ আমাদের এক। চারকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে দুই দোকানে চার, কোনো ভাগশেষ থাকছে না, তাহলে আমাদের এখানে শূন্য। আবার যদি আমরা এই দুইকে দুই দ্বারা ভাগ করি তাহলে পাচ্ছি দুই একে দুই, এখানে কোনো ভাগশেষ থাকছে না। তারপর আবার এই দুই দ্বারা যদি আমরা এককে ভাগ করি তারপর এখানে পাচ্ছি আমরা শূন্য, ওয়ান। এখন আমরা বাইনারি কোডটি লিখতে পারি যে দশ ভিত্তিক উনিশ এর বাইনারি কোডটি হচ্ছে, আমরা ঠিক নিচ থেকে যাব, হচ্ছে আমাদের এল এস বি, নিচটা হচ্ছে আমাদের এম এস বি। তাহলে এখানে আমরা পাচ্ছি ওয়ান, তারপরে জিরো জিরো ওয়ান ওয়ান। উনিশের আমাদের বাইনারি কোডটি হচ্ছে one zero zero one one. আমরা নিচ থেকে উপরের দিকে যাব। তিন নম্বরে বলা আছে ছাপ্পান্নকে বাইনারিতে প্রকাশ করতে হবে। তো তিন নম্বর আমরা লিখতে পারি যে ছাপ্পান্ন, এই ছাপ্পান্নকে আমরা প্রতিবার দুই দ্বারা ভাগ করব। তো ছাপ্পান্ন আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে আমরা পাচ্ছি আঠাশ। এই দুই দ্বারা আমরা ছাপ্পান্নকে ভাগ করলে পাই আঠাশ, যেখানে কোনো ভাগশেষ থাকছে না, এখানে আমরা জিরো লিখে নেব। তবে যদি আমরা আবারও দুই দ্বারা ভাগ করি তাহলে পাচ্ছি আমরা চোদ্দো, কোনো ভাগশেষ থাকছে না। যদি আমরা দুই দ্বারা চোদ্দোকে ভাগ করি তাহলে আমরা পাচ্ছি সাত, এখানে কোনো ভাগশেষ থাকছে না।
সাতকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে পাচ্ছি আমরা তিন দোকানে ছয়, এখানে বাকশেষ এক থাকছে। তিনকে দুই দ্বারা ভাগ করলে পাচ্ছি দুই একে দুই, এখানে আমাদের বাকশেষ ওয়ান থাকছে। আর এই দুইকে যদি আমরা এই দুই দ্বারা যদি একে ভাগ করি তাহলে দুই শূন্য শূন্য, আমাদের এখানে এক থাকছে। তাহলে লিখতে পারি সুতরাং দশ ভিত্তিক ছাপ্পান্ন এর বাইনারি সংখ্যাটা হচ্ছে আমরা নিচ থেকে উপরের দিকে যাব, তাহলে one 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 zero zero zero, এটা হচ্ছে আমাদের বাইনারি সংখ্যাটি। চার নম্বরে বলা আছে যে একশত উনত্রিশকে আমরা বাইনারিতে প্রকাশ করতে হবে। এগুলো আমরা যেভাবে করেছি সমাধান করেছি, বাকিগুলো সব এভাবে হবে, প্রত্যেকটাকে আমরা দুই দ্বারা ভাগ করে পেয়ে যাব। একইভাবে আমরা চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর, সাত নম্বর সমাধান করে নিয়েছি। আশা করি তোমরা এগুলো নিজেরাই চেষ্টা করলে করতে পারবে। এটা হচ্ছে আমাদের আট নম্বর প্রশ্নের সমাধানটা। দুইশো দুইশো দশ ভিত্তিক সংখ্যাটাকে আমরা বাইনারিতে প্রকাশ করলে পাচ্ছি one one double zero one triple zero, এটা হচ্ছে আমাদের সমাধানটা। তিন নম্বরে দেওয়া আছে যে নিচের বাইনারি সংখ্যাগুলোর যোগফল নির্ণয় করো। এখানে এই তিনটা বাইনারি সংখ্যা দেওয়া আছে, তিনটার যোগফল নির্ণয় করতে হবে। প্রথমে এখানে লিখে নিলাম যে আমরা জানি যে বাইনারি ক্ষেত্রে একে একে যোগ করলে হয় শূন্য, হাতে থাকে এক, হাতের একে আর এই শূন্য হচ্ছে আমাদের এক, আবারও এই একে একে যোগ করলে হয় শূন্য, আবার হাতে থাকে এক, এই একে একে দুই, এই দুইয়ে আর এখানে গেছে আমাদের তিন। তা আমরা যেহেতু বাইনারি সংখ্যা তিন দেখতে পাই না, সেহেতু আমরা তিন থেকে আমাদের বাইনারি ভিত্তিটি বিয়োগ করবো। বিয়োগ করলে আমরা পাচ্ছি এখানে ওয়ান, সে ওয়ান আমরা এখানে লিখে নিলাম। আবার আমাদের হাতে আছে এক, কারণ আমরা এখানে দুই একবার বিয়োগ করেছি। হাতে রেখে এক হচ্ছে দুই, দুই এক হচ্ছে আমাদের তিন, আবার এই তিন থেকে আমরা দুই বিয়োগ করলে পাচ্ছি এক, এক, আর হাতে আছে আমাদের যেহেতু একবার বিয়োগ করেছি সেজন্য আমাদের হাতে এক থাকবে। এই একে শূন্য আবারও এক হয়, আবার এই এক একে যোগ করলে হয় শূন্য, হাতের এক, হাতের এক আমরা এখানে লিখে নিলাম। একইভাবে আমরা এখানে এই একের সাথে শূন্য যোগ করলে হয় এক, শূন্যের সাথে এক যোগ করলে হয় এক, একের সাথে শূন্য যোগ করলে এক, শূন্য শূন্য শূন্য, একের সাথে শূন্য যোগ করলে হয় এক, একের এক। একইভাবে এই এক একে যোগ করলে হয় শূন্য, হাতে এক, হাতের একে শূন্য সাথে যোগ করলে হয় এক, আবার এখানে একের এক শূন্য শূন্য, একের এক শূন্য শূন্য, এক একে যোগ করলে হয় শূন্য, হাতে আছে এক, হাতের একটা আমরা এখানে লিখে নিলাম। আর কারো বুঝতে অসুবিধা হলে পূর্বের যোগের ভিডিওটা দেখে আসতে পারো। চার নম্বর বলা হচ্ছে নিচের দশ ভিত্তিক সংখ্যাগুলোকে বাইনারিতে রূপান্তর করে যোগফলগুলো যোগগুলো সম্পন্ন করো। প্রথমে এই বাইনারি দশমিক সংখ্যাগুলোকে আমরা বাইনারিতে প্রকাশ করব, তারপর আমরা যোগ করব। এক নম্বর হচ্ছে যে সিক্স প্লাস নাইনটিন, তাহলে সিক্সের বাইনারি হচ্ছে ওয়ান ওয়ান জিরো। আমি যদি এখানে তাকাই তাহলে এখানে এই ফোর টু যোগ করলে হয় যে আমাদের সিক্স, আর ওয়ান আর আমাদের যোগ করতে হয়, এই জন্য আমাদের ওয়ান করে জিরো, বাকি দুইটা আমরা ওয়ান দিয়ে দিলাম। আর নাইনটির বাইনারি হচ্ছে গিয়ে আমরা এখান থেকে সিক্সটি সিক্সটিন এবং এখান থেকে টু এবং ওয়ান যোগ করলে আমরা নাইনটিন পাচ্ছি। এই জন্য আমরা এখানে এই তিনটা গড়, এই তিনটা যেহেতু আমরা যোগ করেছি এই জন্য আমরা তিনটার মধ্যে ওয়ান দেবো, মাঝখানে বাকি দুইটার মধ্যে আমরা জিরো দেবো। আমরা এখানে পাচ্ছি দশ হাজার এগারো। আর এই যোগটা করলে আমরা পাচ্ছি এখানে যে একে শূন্য এক, এক একে যোগ করলে হয় শূন্য, হাতে আছে এক, এই একে একে যোগ করলে হয় আবারও শূন্য, হাতে আছে এক, হাতে রেখে শূন্য হয় এক, এই একের এক। দুই নম্বরে বলছে যে দশ যোগ বত্রিশ, এই দুইটাকে আগে বাইনারিতে প্রকাশ করতে হবে, তারপর আমরা যোগ করব। তাহলে দশের বাইনারি পাচ্ছি আমরা এখানে এক শূন্য এক শূন্য। আর এখানে আমরা যদি ছকের দিকে তাকাই তাহলে এখন আট এবং দুই যোগ করলে হয় আমাদের দশ, আর চার এবং এক যোগ করতে হয়, এই জন্য আমরা দুটো ঘর জিরো দিয়ে দিলাম। আর বত্রিশের বাইনারি হচ্ছে আমাদের এক শূন্য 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 শূন্য। এখানে আমাদের সরাসরি বত্রিশ দেওয়া আছে, সেই জন্য আমরা এখানে বত্রিশ করে ওয়ান দিয়ে দেবো, বাকি সবগুলো শূন্য দিয়ে দেবো। এক যোগটা হচ্ছে আমাদের এই শূন্য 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 শূন্যকে এক শূন্য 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 শূন্যকে এক শূন্য শূন্য একের এক। তিন নম্বরে বলা আছে যে ছাপ্পান্ন যোগ ষোলো, তো আমরা ছাপ্পান্নের বাইনারি পাচ্ছি যে এক এক শূন্য শূন্য শূন্য, আর ষোলোর বাইনারি পাচ্ছি আমরা এক শূন্য শূন্য শূন্য। তো এখানে ছাপ্পান্ন আমাদের এই সংখ্যাগুলো থেকে যদি আমরা বত্রিশ ষোলো আট যোগ করি তাহলে আমরা সরাসরি ছাপ্পান্ন পাচ্ছি, আর এখানে সরাসরি ষোলো দেওয়া আছে, সেই জন্য বাকিগুলো আমাদের শূন্য হয়ে গেছে। এখানেও ছাপ্পান্নের ক্ষেত্রে এই তিনটা যোগ করেছি, ভিতরে তিনটা এক, বাকিগুলো শূন্য। তো এখানে আমরা যোগটা পাচ্ছি যে শূন্য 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 এই শূন্য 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 একে শূন্য এক, এক একে যোগ করলে হয় শূন্য, হাতে আছে এক, হাতের একে শূন্য একে যোগ করলে হবে শূন্য, হাতের একটা আমরা সামনে বসিয়ে দেবো। পাঁচ নম্বরে বলছে, চার নম্বরে বলছে যে একশত সাতাশ একশত সাতাশ, তাহলে একশো সাতাশকে যদি আমরা বাইনারিতে প্রকাশ করতে যাই তাহলে এখানে বক্সের মধ্যে যেগুলো আছে এক দুই চার আট ষোলো বত্রিশ চৌষট্টি, এই সবগুলো যোগ করলে আমরা পাই একশত সাতাশ, এই জন্য আমাদের সবগুলো এখানে এক হয়ে গেছে। তাহলে আমরা এখানে পাচ্ছি এই একে একে যোগ করলে হয় শূন্য, হাতে আছে এক, হাতের একে এই এক হচ্ছে আমাদের দুই, এই দুই এক হচ্ছে আমাদের তিন। যেহেতু আমাদের বাইনারি হচ্ছে বৃত্তি দুই, এই জন্য আমরা এই তিন থেকে দুই বিয়োগ করে দেবো, বিয়োগ করলে পাচ্ছি আমরা এক। তাহলে আমাদের এক রাখলাম, যেহেতু আমরা একবার বিয়োগ করেছি সেহেতু আমাদের হাতে থাকবে এক। একইভাবে এখানে সবগুলো এরকম এক একভাবে যাবে। এখন আমাদের হাতে আছে এক, হাতের একটা আমরা এখানে সামনে বসিয়ে দেবো। যোগগুলো সবাই বোঝার কথা। এখন পাঁচ নম্বরে বলা আছে যে নিচের বাইনারি সংখ্যাগুলো বিয়োগ করো। এখানে তিনটা বাইনারি সংখ্যা দেওয়া আছে, এই বাইনারি সংখ্যাগুলো আমরা এখন বিয়োগ করব। যে এক একে এক থেকে এক বিয়োগ করলে হয় শূন্য, শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, এবং উপরের শূন্য থেকে যদি আমরা এক বিয়োগ করতে যাই তাহলে আমরা এক লিখতে হয়, কারণ আমরা দশ ভিত্তিক বিয়োগের ক্ষেত্রে আমরা উপরের সংখ্যাটা ছোট হলে এর সাথে দশ যোগ করে বাড়াইয়ে তারপর আমরা বিয়োগ করতাম। এখানে যেহেতু আমাদের বাইনারি বৃত্তি হচ্ছে দুই, সেই জন্য আমরা উপরের সংখ্যাটা যদি ছোট হয়, অঙ্কটা ছোট হয়, ওটার সাথে আমরা দুই যোগ করবো। তাহলে শূন্য সাথে দুই যোগ করলে হয় দুই, এই দুই থেকে এক বিয়োগ করলে থাকে এক, হাতে থাকবে এক, এক থেকে এক বিয়োগ করলে হয় শূন্য। একইভাবে এখানে এক থেকে এক বিয়োগ করলে শূন্য, আর যেহেতু আমাদের উপরটা শূন্য নিচে এক, উপরটা ছোটো সংখ্যা, সেখানে আমরা উপরে দুই যোগ করবো, তাহলে দুই থেকে এক বিয়োগ করলে হয় এক, হাতে আছে আমাদের এক, হাতে রেখে এই শূন্য হবে এক, আবার দুই থেকে এক বিয়োগ করলে হবে এক, হাতে আছে আমাদের এক, এই একে একে হয়ে যাবে দুই, আর যেহেতু আমাদের উপরে আছে এক সেখানে আমরা একের সাথে দুই যোগ করবো তিন, তিন থেকে দুই বিয়োগ করলে হবে এক, হাতে আছে এক, একের সাথে থেকে যদি আমরা এক বিয়োগ করি তাহলে হবে আমাদের শূন্য।
একইভাবে এখানে উপর হচ্ছে আমাদের শূন্য, নিচে হচ্ছে আমাদের এক, যেহেতু উপরটা ছোটো সে কারণে আমরা উপরের সাথে দুই যোগ করবো। এই দুই থেকে এক বিয়োগ করলে হয় এক, হাতে আছে আমাদের এক, এই হাতের একটা এই একের সাথে যোগ হবে, তাহলে আমাদের নিচে হয়ে গেছে দুই, উপরে হচ্ছে এক, আবারও একের সাথে আমরা দুই যোগ করবো, তো দুই এক হয় তিন, তিন থেকে আমরা দুই বিয়োগ করলে পাই এক, আবার হাতে আছে এক, হাতের একে শূন্য হচ্ছে এক, তাহলে উপরে দুই থেকে আমরা এক বিয়োগ করতে আমরা পাচ্ছি এখানে এক, আবার হাতে আছে এক, হাতের একে এক হচ্ছে আমাদের দুই, আর উপরে শূন্য সাথে আমরা দুই যোগ করলে পাচ্ছি দুই, দুই থেকে দুই বিয়োগ করলে হয় শূন্য, হাতে আছে আর হাতের একে একে হচ্ছে আবারও দুই, এই তিন থেকে আমরা দুই বিয়োগ করলে পাচ্ছি এক, আবার আমাদের হাতে এক, হাতের একে এক হচ্ছে আমাদের দুই, দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য, হাতে আছে এক, এই এক থেকে এক বিয়োগ করলে হচ্ছে আমাদের শূন্য। আশা করি সকলে বুঝতে পারছো।